আজকের বাজেট বক্তৃতা খুব মন দিয়ে শুনছিলাম, আর সেখানে প্রায় প্রত্যেক 10 মিনিট অন্তর অন্তরই শুনছিলাম বিহারের নাম। একটার পর একটা প্রজেক্ট আসছে, একটার পর একটা উন্নয়ন কাজ আসছে এবং সেখানে বিহারের নাম, bihar এই পেলো, bihar ওই পেলো। একদিকে খারাপ লাগছিল যে আমাদের পাশের রাজ্য ঠিক তারা এত কিছু নিয়ে চলে যাচ্ছে, আর সেই জায়গায় বাংলার নাম একবার উচ্চারিত হচ্ছে না, বাংলার জন্য স্পেসিফিক কোনো প্রজেক্ট আসছে না। এমনকি আমাদের পড়শি রাজ্য আসাম, সেখানেও ইউরিয়া তৈরির কারখানা চলে গেল। আর তার পাশাপাশি এটাও অবশ্য মনে হচ্ছিল যে ঠিকই আছে, বাংলা ওই ঘাসফুলের টিকিটে যে 29টা মাকাল ফলকে পাঠিয়েছে না, তার জন্য এটাই বাংলা এবং বাঙালির একদম সঠিক প্রাপ্তি হয়েছে। বাংলার ঝুলি শূন্য, বাংলার ভাঁড়ার শূন্য, এইটাই বাংলার কপালে ছিল এবং এটাই হওয়ার ছিল, এটাই হয়েছে। আজকে যখনই এই বাজেট এসছে, সেই বাজেটটা তো মধ্যবিত্তের জন্য একদম ঝাঁপি উপর করে দিয়েছেন narendra modi জি এবং nirmala sitharamanজি। ফলে সেটাকে কাউন্টার করার সেরকম কিচ্ছু রকম পাওয়া যাচ্ছে না, বিভিন্ন রকম আজগুবি যুক্তি আসছে। কিন্তু সেই আজগুবি যুক্তির বাইরেও যেটাকে প্রবলভাবে চালানোর চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে বাংলা বঞ্চনা পেয়েছে এবং বিহারকে ভোটের রাজনীতির দিকে তাকিয়ে দু হাত ভরে দেওয়া হয়েছে। এবার দেখুন, বিহারের প্রসঙ্গটা রাজনীতি, সেই প্রসঙ্গটা একটু পরে আসছি। এক নম্বর বাংলার প্রসঙ্গটা আসছি, যে বাংলার ঝুলি শূন্য, বাংলা কিছুই পায়নি। এবং সেক্ষেত্রে বলছে যে এর আগে বাংলা থেকে তো 18 জন সাংসদকে বিজেপির টিকিটে বাঙালি পাঠিয়েছিল, তখনও বাংলা কিছুই স্পেশালি পায়নি। এখন সেটা কমে বাঙালি রাগ দেখিয়ে 12 জনকে পাঠিয়েছে, তারপরও ঝুলি শূন্য। এবং এই অবস্থা চলতে গেলে আগামী দিনে বাংলা শূন্য করে দেবে বিজেপিকে। বেশ, খুব ভালো কথা। বিজেপি বাংলা থেকে যদি 0 জন সাংসদও পায়, ওই কেন্দ্রে narendra modi র সরকার গড়া আটকাবে, বিজেপির সরকার গড়া আটকাবে? আর বাংলা যদি এখানে ডাবল ইঞ্জিন সরকার না করে, বাঙালি যদি তাদের মনস্তত্ত্ব থেকে বেরিয়ে আসতে না পারে, এই ধরনের মাকাল ফলকেই যদি বারবার জিতিয়ে পাঠায়, বাংলা ঝুলি আগামী দিনেও এইভাবেই শূন্যই থেকে যাবে। সেটাই তো ভবিতব্য। আজকে একটা বাংলা কিছু পেল না, সেই কাজটা কার? ওই 12 জন বিজেপি সাংসদের নাকি পশ্চিমবঙ্গের 42 জন সাংসদেরই ছিল? আজকে তৃণমূল কংগ্রেস এত বড় বড় কথা বলে, তারা ভোটের আগে প্রচারে গিয়ে বলেছিল না, আমাদের হাত আরো বেশি শক্ত করুন, রাজ্যে জিতিয়েছেন, লোকসভাতেও আমাদের বেশি বেশি করে সদস্যকে পাঠান, আমরা narendra modi র ঘাড় ধরে কেন্দ্রের যে সরকারটা হবে তার ঘাড় ধরে বাংলার জন্য সমস্ত কিছু প্রাপ্তি নিয়ে আসবো। এই তৃণমূল নেত্রী নাটক করে ওই 29 দিন না কতদিনের একটা অনশনের নাটক করেছিলেন, ক্ষমতায় এসেছিলেন তারপরে। তো তিনি নাকি জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে রাখেন এবং কোনো কিছু দাবি আদায়ের জন্য তিনি আমৃত্যু অনশন করতে পারেন, এটাই তার রাজনৈতিক ক্যারিশমা, রাজনৈতিক বড় বড় জায়গা একটা। তো এখানে 29 জন তৃণমূল কংগ্রেসের সাংসদ আছে, তারা স্পেসিফিক্যালি কোনো রূপরেখা জমা দিয়েছে, কোনো প্রজেক্টের কথা কেন্দ্র সরকারকে বলেছে এবং সেটা নিয়ে প্রকাশ্যে সাংবাদিক বৈঠক করেছে যে আমরা এই দাবি করেছি, এই দাবি আমাদের ন্যায্য, আমাদের এই জিনিস আটকে রেখে দিয়েছে কেন্দ্র সরকার, এখানে প্রতিহিংসার রাজনীতি করছে, আমরা নরেন্দ্র মোদীর আবাসনের সামনে, তার বাসভবনের সামনে আমরণ অনশনে বসে গেলাম, বাংলার জন্য যদি বঞ্চনা যদি ঠিক না করে, বাংলার জন্য যদি এই প্রাপ্তি স্বীকার না করে বাজেটের জন্য, আমরা কোনো রকমই কিছু আর খাদ্যদ্রব্য স্পর্শ করব না, আমরা দরকার হলে আমৃত্যু অনশন করব। করেছে? আজকে ন্যাকামি করছে, বাজেট হয়ে যাওয়ার পর বাংলা কিছু পেল না, বাংলা কিছু পেল না, তো বাংলা তো কিছু পাবেই না। এই যে সাংসদদের পাঠিয়েছে, এই সাংসদদের কতজন সংসদে গিয়ে মুখ খোলে, কতজন ওই যে অধিবেশনগুলো হয় সেইখানে গিয়ে ওই অধিবেশনের সময় থাকে, প্রথম দিন আর শেষ দিন গিয়ে সই করে চলে এসে ভাতার টাকাটা নিয়ে নেয়, তার বাইরে এই সাংসদরা কিছু করে? আজকে যে বাংলার জন্য কিছু এলো না, বাংলার সব থেকে বড় রাজনৈতিক দল খাতায় কলমে তো তৃণমূল কংগ্রেস, তারা দিল্লিতে গিয়ে কোন ইম্প্যাক্টটা তৈরি করতে পেরেছিল যার জন্য বাংলা এটা পাবে? সুতরাং বাংলা যদি সত্যি সত্যিই ওই বিজেপির সর্বভারতীয় সভাপতি আসবেন, তাদেরকে কালো পতাকা দেখানো হবে, ঢিল ছোড়া হবে, narendra modi চোর, কোমরে দড়ি বেঁধে দেবো, ভোটে গিয়ে হারিয়ে দেবো, 18 থেকে কমে 12 করবো, এই যদি করে বাংলা ঝুলি এরকমই শূন্য থাকবে। আমাদের পড়শি রাজ্য bihar, সেখানে দেখুন রাজনৈতিক বাধ্যবাধকতা আছে। আজকে বলছেন bihar সমস্ত কিছু পেয়ে গেছে, কিন্তু bihar কেন পেয়েছে? bihar পেয়েছে কেননা আজকে narendra modi রাজনীতি করছেন, তিনি তো লুচি আলুর দমের ব্যবসা করতে আসেননি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি করেন? রাজনীতি করেন না? প্রত্যেকটা জিনিসে কেন্দ্রের কোনো দরকার নেই। তার ভাইপো বলেছিলেন, তিনি নিজে বলেছিলেন আমরা রাজ্যের টাকাতেই সমস্ত কিছু করে ফেলবো। তাহলে আজকে কেন্দ্র দেয়নি, কেন্দ্র দেয়নি বলে কাঁদুনি গাইছে কিসের জন্য? আজকে বলছে সামনে bihar এ ভোট আছে, সেই জন্য দিয়েছে, এবং nitish kumar এর দলের সমর্থন ছাড়া narendra modi র সরকার চলবে না, এ তো জলের মতো স্পষ্ট। সুতরাং সেই জায়গা থেকে যদি সরকার বাঁচাবার জন্য আজকে nitish kumar এই দাবিটা করেন যে আমার রাজ্যের জন্য এই এই জিনিস চাই, যদি না হয় আমি সরকার থেকে আমার সাপোর্ট উইথড্র করে দেবো, তাতে তোমার সরকার রইলেও চাই না রইলে আমার কিছু এসে যায় না, কিন্তু আমার bihar এর জন্য এটা চাই। আজকে সেই চাপটা তিনি ক্রিয়েট করতে পেরেছেন, সেই রাজনৈতিক ইম্প্যাক্টটা তৈরি করতে পেরেছেন এবং সেই জন্য bihar দুহাত ভরে পেয়েছে। কিন্তু বাংলা 29 জন সাংসদ তৃণমূল কংগ্রেসের আছে, nitish kumar এর থেকে তো অনেক বড় সংখ্যার দিক থেকে, তারপরও কেন এই ইম্প্যাক্টটা তৈরি করতে পারেনি? আর বাঙালি কেন তৃণমূল কংগ্রেসের এই কথাটা বিশ্বাস করে তাদেরকে ভোট দিয়েছিল যে আমাদের বেশি বেশি করে জানান, কেন্দ্রকে আমরা চেপে ধরবো, কেন্দ্রের থেকে আপনাদের সমস্ত দাবি দাওয়া আদায় করে নিয়ে আসবো। তাহলে এখন কাঁচকলা জুটছে বলে মরা কান্না কাঁদছে কেন? এই নাকি কান্না কাঁদছে কেন? কেন কেন্দ্র সরকারের উপর সেই চাপটা তৈরি করতে পারেনি? এই চাপটা কি আমজনতা তৈরি করবে? আমজনতার কাজ ছিল ভোট দেওয়া, তাদেরকে ভোট চেয়েছিলেন, ভোট দিয়েছে, আজকে জিতেছেন আপনারা, তারপর 29 জন এমপি নিয়ে আপনারা কোন ভ্যারান্ডাটা ভাবছিলেন? সেই প্রশ্নের জবাব আগে বাংলাকে দিন।
আর বলছে বিহারের জন্য ভোটমুখী রাজনীতি হয়েছে। আচ্ছা, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে 2009 সালে কংগ্রেসের সঙ্গে তখন তৃণমূল কংগ্রেসের জোট, ক্ষমতায় আসতে হবে, 2 বছরের জন্য রেলমন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই 2 বছরে রেলমন্ত্রী থাকাকালীন তিনি কি করেছিলেন? যে বাজেটটা করেছিলেন সেটা ভারতের রেল বাজেট হয়েছিল না পশ্চিমবঙ্গের জন্য রেল বাজেট হয়েছিল, নাকি পশ্চিমবঙ্গের জন্য সাধারণ বাজেট হয়েছিল? একজন রেলমন্ত্রী তিনি সিদ্ধান্ত নিচ্ছেন রেলের স্টেডিয়াম তৈরি করা হবে, রেলের হাসপাতাল তৈরি করা হবে, রেলের কালচারাল অডিটোরিয়াম তৈরি করা হবে, রেলের নার্সিং ট্রেনিং স্টাফদের কলেজ তৈরি করা হবে। এগুলো রেলের কাজ। রেলের কাজ তো রেলপথ বিস্তার করা, রেলের কাজ তো প্ল্যাটফর্মকে ঠিক করা, রেলের কাজ তো বগিকে ঠিক করা। রেলমন্ত্রী হিসেবে বাংলাকে দুহাত ভরে তিনি দিচ্ছেন। এবং আমার সেই আনন্দবাজারে তার পরের দিনের কার্টুনটার কথা মনে আছে যে রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেলগাড়ি নিয়ে আসছেন এবং সেখানে এত প্রতিশ্রুতি পাহাড় হয়ে গেছে যে হাওড়া ব্রিজে আটকে যাচ্ছে, টপকে পড়ে যাচ্ছে, পার হতে পারছে না। তাহলে সেদিনকে বাংলা জেতার জন্য রেলমন্ত্রীর পদটাকে অপব্যবহার করে গোটা ভারতবর্ষকে ডিপ্রাইভ করে শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য এই যে জিনিসগুলো করেছিলেন, সেদিনকে অন্য রাজ্যগুলোর কথা মনে পড়েনি? আজকে ভোটমুখী বিহারের জন্য যদি বিজেপি এটা করে থাকে, যদি nitish kumar এটা করিয়ে থাকে, সেটা নিয়ে সমালোচনা হচ্ছে। আপনে আচরি ধর্ম অপরে শিখাও, নিজেরা কি করেছিলে সেটা ভুলে গেছেন আপনারা। এবং তার থেকেও বড় কথা, এই যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, এই যে বাজেটে ঘোষণাগুলো দিয়েছিলেন, সেগুলো আকাশ কুসুম ছিল এবং তার সঙ্গে বাস্তবের কোনো যোগাযোগ ছিল না। ফলে রেলমন্ত্রী থেকে যেগুলো তিনি ওই শিলনোড়ার মতো পুঁতে দিয়ে গিয়েছিলেন, সেগুলো ওই শিলপোঁতাই আছে। মাননীয় রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটার উদ্বোধন করলেন, কিন্তু সেটা বাস্তবিকই কি কোনোদিন পৃথিবীর আলো দেখেছে? সূর্যের আলো তো দেখেনি। সেই প্রজেক্টের একটাও হয়নি, কিন্তু শুধুমাত্র সেই প্রজেক্টগুলো ঘোষণা করে পশ্চিমবঙ্গের মানুষকে মুরগি বানিয়ে আজকে ক্ষমতাটা ভোগ করছেন, nabanna এর 14 তলায় বসে আছেন। তাহলে আজকে ভোটমুখী বিহারে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে সমালোচনা করা এই তৃণমূল কংগ্রেসের সাজে। আর যদি এখানে রাজনীতি হয়েও থাকে, অন্ধ্রপ্রদেশ, bihar এরা যদি নিয়ে থাকে, তাহলে পশ্চিমবঙ্গের সব থেকে বড় রাজনৈতিক দল হিসেবে এই দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের। তারা সেই পারফরমেন্স দিতে পারেনি, তারা সেই পলিটিক্যাল ইম্প্যাক্টটা তৈরি করতে পারেনি, ফলে বাংলা কিছু পায়নি। আর বাঙালিকেও এটা বুঝতে হবে যে এই মাকাল ফলদের আপনারা যদি ওই কেন্দ্রে পাঠান তাহলে এরা এরকমই থাকবে, যাবে গিয়ে সই সাবুত করবে, নিজেদের ভাতাটা বুঝে নেবে। বাংলা কি পেলো না পেলো এদের কিছু এসে যায় না, এই বাজেট হয়ে যাবে, এই সমস্ত কিছু হয়ে যাবে, অন্য রাজ্যরা রাজনৈতিক ইম্প্যাক্ট তৈরি করে সেটা নিয়ে চলে যাবে এবং বাংলা নাকি কান্না করবে আর শুধু কেন্দ্র সরকারের সমালোচনা করবে। এই সমালোচনা করলো, দুদিন এখানকার মিডিয়া দেখালো, ন্যাশনাল মিডিয়া এগুলো দেখাবেও না, কিছুই না, এবং দুদিন পরে মানুষ ভুলে যাবে। বাংলার কপালে কি জুটবে? কাঁচকলা। আজকে আসামে হিমন্ত বিশ্ব শর্মা তিনি যে ওই একটা ফ্যাক্টরি, ইউরিয়া তৈরি ফ্যাক্টরি করে নিলেন, সেখানে কত সরকারি কর্মসংস্থান হবে?
একের পর এক যে প্রজেক্ট হচ্ছে বিহারে, nitish kumar যেগুলো করিয়ে নিলেন, গ্রিন এয়ারপোর্ট থেকে আরম্ভ করে আইআইটির হোস্টেলের এক্সটেনশন সমস্ত কিছু করিয়ে নিলেন, কতগুলো মানুষের কর্মসংস্থান হবে সেখানে? তাহলে সেই আজকে তো আসামে ভোট, কোনো ভোট নেই, তাহলে আসাম কি করে পেয়ে গেল? আসাম পেয়ে গেল কেননা ডবল ইঞ্জিন সরকার আছে। তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সেরকম ইম্প্যাক্ট থাকতো, আসাম যদি আজকে একটা ফ্যাক্টরি পেতে পারে, কেন পশ্চিমবঙ্গ পাবে না? হিমন্ত বিশ্ব শর্মা গেছেন তো, narendra modi র সঙ্গে দেখা করেছেন তো, সেখানে সেই ইম্প্যাক্টটা তৈরি করেছেন তো, যে ভাই আমি আসাম জিতিয়েছি, আমার উত্তর পূর্বটা তোমার হোল্ডে নিয়ে চলে এসেছি, আমি যদি না করতে পারি এখানে, আমি যদি কেন্দ্র থেকে এই প্রকল্প নিয়ে না আসতে পারি, আগামী দিনে বিজেপি এখানে রিজেক্টেড হবে। তাহলে তিনি সেই জায়গাটা তৈরি করেছেন, তৈরি করার ফলে আসামবাসী পেয়েছে। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে 294টার মধ্যে 250টা আসন জিতবেন বলছেন, কিন্তু সেই ইম্প্যাক্ট আপনি কোথায় তৈরি করতে পারছেন? আপনার তো কথা ওঠে যখনই ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের একটু বারবারন্ত হয়, গ্রেপ্তার হব গ্রেপ্তার হব এরকম হাওয়া হয়, তখন আপনি বৈঠক করতে যান। কেন? বিভিন্ন যে কেন্দ্র সরকারের বৈঠক হয়, রাজনীতি আপনারা করুন না, রাজনীতির মতো করে করুন, কেউ বাধা দেয়নি। কিন্তু পশ্চিমবঙ্গ যে পাচ্ছে না, রাজ্যের ক্ষমতায় আপনি আছেন, মুখ্যমন্ত্রী হিসেবে কোনো ইম্প্যাক্ট নেই। আপনার দল সব থেকে বেশি সাংসদ জিতছে এখানে, তারা কোনো সংসদীয় দল কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারছে না। আজকে পশ্চিমবঙ্গের জন্য কাঁদলে হবে? আর অন্যদিকে সব থেকে যেটা হাস্যকর লাগছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারে তাদের তো অর্থমন্ত্রী মানে প্রকৃত অর্থমন্ত্রী কেউই নেই, চন্দ্রিমা ভট্টাচার্যকে অর্থ প্রতিমন্ত্রী করে রেখে দেওয়া হয়েছে। সেই জন্য এখন অর্থ দপ্তরের উপদেষ্টা অমিত মিত্র, যিনি এককালে এখানকার অর্থমন্ত্রী ছিলেন, তাহলে তাকেই যদি অর্থ উপদেষ্টা করে রাখা হবে, তাকে ভোটে জিতিয়ে কেন অর্থমন্ত্রী করা হলো না? ওখানে দাঁড়ালে হেরে যেতেন সেই জন্য। যাক, সে এই যে অর্থ প্রতিমন্ত্রীকে পালতে হচ্ছে, আবার একজন অর্থ উপদেষ্টাকে পালতে হচ্ছে, আমার আপনার ট্যাক্সের পয়সা নয় ছয় করছে mamata banerjee র এইসব খামখেয়ালি আমি না হয় বাদ দিলাম। তিনি বলছেন যে এই সমস্ত করে এই যে বিদেশি বিনিয়োগের দরজা খুলে দিয়ে সর্বনাশ করে দিল, এত কিছু করে দিল, তো পশ্চিমবঙ্গের যে রাজ্য বাজেট হয়, আপনি অর্থ উপদেষ্টা, আপনার কথা তো সেইখানে শোনা হয় না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী ট্রেডমিলে দৌড়তে দৌড়তে এই রাজ্যের বাজেট তৈরি করে দেয়। তার ফলে এখানে অর্থ প্রতিমন্ত্রী আছে নাকি অর্থ উপদেষ্টা আছে, কারোর কিছু এসে যায় না। যেটা বলবেন ওই ট্রেডমিলে দৌড়ানো অবস্থায় যেটা তিনি ভাববেন সেটাই রাজ্য বাজেট হয়ে যায়। তাহলে আপনার কথার এতখানি দাম আছে যে এই রাজ্য সরকারও পাত্তা দেয় না, এই মুখ্যমন্ত্রীই পাত্তা দেয় না, আপনি কেন্দ্র বাজেটের সমালোচনা করতে গেছেন। আর যদি আপনি এতই ইম্প্যাক্টফুল লোক হবে, তাহলে যখন আপনাদের দল ওই আসন টাসন জিতেছিল, কেন্দ্রেও মন্ত্রিত্ব করতেন আপনাদের মাননীয়া, তখন আপনাকে সেখানে অর্থমন্ত্রী হিসেবে নিয়ে যায়নি কেন? সেখানে গিয়ে তো ভারতবর্ষের এইসব আপনি চেঞ্জ টেঞ্জ করে দিয়ে একদম অন্য জায়গায় নিয়ে চলে যেতে পারতেন। বিদেশি বিনিয়োগের দরজা খুললে কি হবে না হবে সেটা বোঝার যদি থাকতো কিছু, তাহলে আপনি ভারতবর্ষের অর্থমন্ত্রী হতে পারতেন বোধহয়। সেই জায়গাটা তো আপনার দলও কোনোদিন আপনাকে অ্যালাউ করেনি। এমনকি যখন কেন্দ্রীয় রেলমন্ত্রী ছেড়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন দীনেশ ত্রিবেদী, মুকুল রায় এদেরকে দিয়েছিলেন, আপনাদের মতো লোকজনকে পাত্তাও দেয়নি, রাজ্যসভাতেও পাঠায়নি।
তাহলে আপনি এইটার সমালোচনা করছেন নাকি এই সমালোচনা না করলে ওই যে অর্থ উপদেষ্টার পদ আছে সেটা খায় না মাথায় দেয় কেউ জানে না, সেটার জন্য যে বেনিফিটগুলো পাচ্ছেন সেগুলো বন্ধ হয়ে যাবে। আর এই যে বাজেটটা হয়েছে যেখানে মধ্যবিত্ত দুহাত তুলে কার্যত নৃত্য করছে যে এইরকম ঐতিহাসিক বাজেট এর আগে দেখা দেয়নি, সেইটাকে কাউন্টার করার জন্য কিছু গালভরা অর্থনৈতিক টার্ম দিয়ে আপনি বাজার গাবাতে চাইছেন, সেই প্রশ্নটাও কিন্তু উঠে যাচ্ছে। সব মিলিয়ে পশ্চিমবঙ্গের বরাদ্দ কিচ্ছু হয়নি। হ্যাঁ, হয়তো খাতায় কলমে বাকি রাজ্যরাও যেরকম যেরকম পাবে সেরকম, কিন্তু স্পেশাল যেভাবে আসাম পেল, যেভাবে bihar পেল, সেই অনুযায়ী পশ্চিমবঙ্গ কিছু পায়নি। এবং এর দায় এবং দায়িত্ব নিতে হবে এই রাজ্যের শাসক দলকে, তৃণমূল কংগ্রেসকে। তারা যে 29 জন এমপি পাঠিয়েছে তাদের পারফরমেন্স জিরো, নেগেটিভ, সেই জন্য এই অবস্থা। এবং এর দায় এবং দায়িত্ব নিতে হবে পশ্চিমবঙ্গবাসীকে। তারা ভুল লোককে চুজ করেছিল, যে জন্য আজকে এই অবস্থা হয়েছে। এবং আগামী দিনে যদি তারা ভাবে যে এর জন্য বিজেপির উপর রাগ করে তাদেরকে ভোটই দেবো না, তাদের শূন্য সাংসদ করে দেবো, তাতে বিজেপি সরকার করা আটকাবে না। কিন্তু বাংলা এরকম বঞ্চিত হয়ে যাবে। এবং বাংলার আশেপাশে যেসব রাজ্যগুলো আছে, যারা যারা বুঝেছে ডাবল ইঞ্জিন সরকার কি, সেটা bihar হোক সেটা আসাম হোক, তাদের কাছে এরকমই উন্নয়নের জোয়ার পৌঁছে যাবে। কেননা এই রাজ্যে যখনই এরকম বিরোধী মনোভাবাপন্ন একজন সরকার থাকবে, যে সরকারের একমাত্র উদ্দেশ্য হচ্ছে কেন্দ্রের টাকা এলে সেটা ঝেপে দেওয়া, এটা কেন্দ্র সরকারই দাবি করছে, যেসব কেন্দ্রীয় প্রকল্পের টাকা আসে সেগুলো হিসেব দেয় না, ঝেড়ে দেয়, তাহলে সেইখানে সরকারের ট্যাক্সের টাকাটা পাঠাবে আর কিছু রাজনৈতিক নেতা নেত্রীদের পকেট ভরবে, বাংলার জন্য কিছু দেবে না। বাংলা বাঙালিকে বদলাতে হবে, এই রাজ্যে রাজনৈতিক পালাবদল করতে হবে, তবে বাংলা এক্সপেক্ট করতে পারে। আজকে bihar, অন্ধ্রপ্রদেশ, আসাম এগুলো করে দেখিয়েছে, সেই জন্য তারা লাভের গুড়টা পাচ্ছে। আর বাংলা এই বেশি বোঝে, বেশি বুঝতে গিয়ে আজকে এইভাবেই বঞ্চিত হচ্ছে। এবং এই বেশি বোঝাটা যদি না বন্ধ হয়, আগামী দিন আরো বেশি করে হবে। কি বলবেন narendra modi র এই সিদ্ধান্ত নিয়ে? কি বলবেন nirmala sitharaman এর এই ঘোষণা নিয়ে? বিহারকে দুহাত ভরে দিয়ে ঠিক করেছে এবং বাংলাকে বঞ্চনা করে বাংলার জন্য স্পেশাল কিছু না দিয়ে সেটাও কি ঠিক করেছে? এই করে বাঙালি বিজেপিকে শূন্য করে দেবে? আর শূন্য করে দিলে তাতে বিজেপি ভয় পেয়ে বাংলাকে দেবে? নাকি বাংলার ঝুলি এরকম তৃণমূল কংগ্রেসকে বেশি বেশি করে জেতালে, যারা ওখানে গিয়ে কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারে না, সেরকম করলে বাঙালির এই বঞ্চনাই কপালে জুটবে এবং সেটাই জোটা উচিত। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।